নবীরে খালি মহব্বত করলেই বেহেশতি অন যাইব। আবু তালিবের বেশি মহব্বত আছিল রসুলরে দিয়া, নিজের সন্তান সন্ততির চেয়ে বেশি বালা পাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে। যেদিন আবু তালিব দুনিয়া থাকি বিদায় দিবা, নবীজি পার্শ্বে বইয়া বলতেছেন, "চাচা, তুমি আমার একজন গার্জিয়ান আছলায়, অভিভাবক আছলায়, দুনিয়া ছাড়িয়া চলিয়া যাইতেছো, একবার আস্তে আস্তে পড়িলাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালিব পড়ার জন্য তৈয়ার অইয়া গেছে। আবু তালিবের কিন্তু তসদিক বিল জানান আছিল, অন্তরো পুরা বিশ্বাস আছিল, কিন্তু একরার বিল লেসান অইছে না। তসদিক বিল জানান অইল অন্তরে পূর্ণ বিশ্বাস, একরার বিল লেসান অইল মৌখিক স্বীকৃতি, আর আমল বিল আরকান অইল কার্যে তা প্রকাশ। তে আবু তালিব পড়ার জন্য তৈয়ার অই গেছইন গিয়া। আবু জেহেল দারো বসা আছে। আবু জেহেল একটা ডোজ দিছে, বাপ দাদার রসুম যদি চলিয়া যায়, বাপ দাদার রসুম যদি চলিয়া যায়, জীবন হইতে মরণ ভালো ইজ্জতের দায়। আবু তালিব, তুমি আমরার একজন গণ্যমান্য লিডার আছলায়, মরবার সময় যদি দুজখের আগুনে ডরাইয়া বাপ দাদার ধর্ম ত্যাগ করিয়া নূতন ধর্ম গ্রহণ করিয়া যাও, তে তুমার একটা কলঙ্ক থাকবো, খবরদার তুমি পড়িও না। আবু তালিব বলেন, "ভাতিজা, আমি তুমার দিন গ্রহণ করার সম্ভব অইল না।" নবীজি বেজার অই গেছইন গিয়া। আল্লাহ তাআলায় নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াতটা নাজিল ফরমাইলেন, "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।" ও নবী, তুমি যারে মায়া করো, মহব্বত করো, তারে তুমি হেদায়ত করতায় পারতায় নায়। হেদায়ত করা অইলো আমার কাম, নসিহত করা অইলো তুমার কাম।